আঠারো কোটি মানুষ সহ সারা বিশ্বের দৃষ্টি বাংলাদেশের দিকে, যে বাংলাদেশে কিভাবে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনটির উপর নির্ভর করবে বাংলাদেশের ভবিষ্যৎ। আবারও বলি, বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে, আসন্ন ত্রয়োদশ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই নির্বাচনের উপর নির্ভর করবে এদেশের ভবিষ্যৎ। সুতরাং আজকে যাদের উদ্দেশ্যে এই কর্মশালা, অতীতে কোনো নির্বাচনের আগে প্রিজাইডিং পোলিং অফিসারদেরকে নিয়ে এভাবে সমস্যা নিরূপণের জন্য কর্মশালা হয়েছে কিনা আমি জানি না, তবে হয়তোবা হয়েছে। তবে এবারের প্রেক্ষিতটা আমরা প্রিজাইডিং পোলিং অফিসারদেরকে সর্বোচ্চ গুরুত্বের সাথে বিবেচনায় নিচ্ছি এ কারণে যে আসলে আমাদের যে যুগ্ম সচিব নির্বাচন কমিশন একবারে টু the পয়েন্টে আপনার যে ক্ষমতা সেটি কিন্তু উল্লেখ করেছে। কত মানুষের প্রাণ গিয়েছে, কত মানুষের অঙ্গহানি হয়েছে, কত মানুষ নিঃস্ব হয়েছে। শুধু একটি ভালো নির্বাচনের জন্য এত মানুষের প্রাণহানি ঘটেছে, রক্ত দিয়েছে, কষ্ট করেছে। সেখানে আপনার আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোন রয়েছে।